বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। সেটি হলো কচুমুখী বা গাটি কচু দিয়ে মাছের রেসিপি। কম বেশি আপনারা সকলেই এই রেসিপিটা তৈরি করতে পারেন, তবে আমি বাড়িতে যেভাবে তৈরি করি এবং তৈরি করলে খেতে বেশি ভালো হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আমি আমার পরিমাণ মতো মাছ নিয়েছি। মাছগুলো আমি খুব ভালো মতো ধুয়ে নিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে 1 ঘন্টা মতো মেখে রেখেছিলাম। তারপরে আবারও 3-4 বার করে ভালো মতো ধুয়ে নিয়েছি। এভাবে লবণ মেখে রাখলে কিন্তু মাছের মধ্যে খুব ভালো মতো লবণ ঢুকে। তবে আপনাদের হাতে সময় না থাকলে এভাবে নাও মেখে রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন মাছগুলো ভেজে নিব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ লবণ। এগুলো দিয়ে এখন মাছগুলো আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। তো এখন মাছগুলো আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন এগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো চুলাতে আমি একটি পাত্র নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। আপনারা মাছ ভাজার জন্য যতটুকু পরিমাণ তেল লাগবে ততটুকু পরিমাণ তেল দিয়ে মাছটা ভেজে নিতে পারেন। তো আমি সরিষার তেলটা নিয়েছি, কারণ আমি রান্নাতে সরিষার তেলটাই ব্যবহার করি। আপনারা যদি রান্নাতে সয়াবিন তেলটা ব্যবহার করেন তাহলে এখানে সয়াবিন তেলটাও নিতে পারেন। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো তেলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়ামভাবে মাছগুলো ভেজে নিব। এখন আমি এক পাশ উল্টিয়ে নিচ্ছি, অন্য পাশটাও আমি ঠিক এভাবেই ভেজে নিচ্ছি। তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো অন্য পাশটাও ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তেলের মধ্যে থেকে তুলে নিব, আর বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। তো সব মাছগুলো ভাজা হয়ে যাক, তারপরে আমি আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে। আমি মিডিয়ামভাবে মাছগুলো ভেজে নিয়েছি, আর মাছের মাথাটাও আমি খুব ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো সব মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো চুলাতে আমি একটি পাত্র নিয়েছি, তার মধ্যে আমি প্রায় 1/4 কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। এখন তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এই তেলের মধ্যে হালকা নরম করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা নরম করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আর আমার আদা রসুন বাটাটা একটু পাতলা করে বাটা, এই জন্য 2 টেবিল চামচ দিয়েছি। আপনাদের আদা রসুন বাটাটা যদি একটু ঘন করে বাটা হয় সেক্ষেত্রে আপনারা একটু কমও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি, 2 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া নিয়েছি এখানে আমি ধনে গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর লবণ নিয়ে নিয়েছি এখানে আমি 0.75 টেবিল চামচ পরিমাণ। সব কিছু এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মশলার মধ্যে এই গুঁড়া মশলাগুলো দেওয়ার সময় চুলার জালটা অবশ্যই মিডিয়াম লো হিটে দিতে হবে, নতুবা কিন্তু গুঁড়া মশলাগুলো সব পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য এখন আমি চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে এই মশলাগুলো দিয়ে আমি 2-3 মিনিট খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি দেখেন যে পানি ছাড়াই মশলাটা কষিয়ে নেওয়ার সময় তলার দিকে হালকা একটু লেগে বা পুড়ে আসছে, আপনারা সামান্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে খুব ভালো মতো 2-3 মিনিট। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। তো এর মধ্যে আমি 0.75 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালো মতো মশলাটা আমি আরও একবার কষিয়ে নিব। পানিটা একেবারে কমে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি, তারপর আমি আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন পানিটাও বেশটা কমে গেছে, একটু তেল তেল উঠে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আমি 2টি মাঝারি সাইজের আলু মিডিয়ামভাবে আমি কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এমনটা করে আমি কেটে নিয়েছি। আলু দুটো দিয়ে দিলাম। আর আমি আমার পরিমাণ মতো এখানে আলু কচুমুখি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিয়ে নিতে পারেন। আর এখানে আমি হাফ কেজি পরিমাণ কচুমুখি বা গাটি কচু নিয়ে নিয়েছি। কচুমুখিগুলো যেগুলো অনেক বেশি বড় সেগুলো 4 টুকরো করে নিয়েছি, আর যেগুলো মাঝারি সাইজের সেগুলো আমি 2 টুকরো করে নিয়েছি। এখন এই কচুমুখি আর আলু দিয়ে এই মশলার সাথে আমি 2-3 মিনিট খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। চুলার জালটা এখন রয়েছে মাঝারির থেকেও একটু কমে। তো 2-3 মিনিট মতো খুব ভালো মতো মশলার সাথে কচুমুখি আর আলুটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি আর কষিয়ে নিব না, এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখন এর মধ্যে আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম কচুমুখি আর আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর চুলার জালটা এখন আমি শুরুতে হাই হিটে দিয়ে দিব। যখন এটা টকবক করে ফুটে উঠবে তখন চুলার জালটা আমি হাই হিটের থেকে বা মাঝারির থেকেও একটু কমে করে দিব। তো এটা একটু ফুটে উঠুক, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো এখন এটা টকবক করে ফুটে উঠেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি। চুলার জালটা মাঝারির থেকে একটু কমে দিয়ে আর আলু আর কচুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটি আমি হতে দিচ্ছি। তো আলু আর কচুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছিলাম, আর আপনারাও দেখে বুঝতে পারছেন খুব ভালো মতো আলু আর কচুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে আমি আবারও 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা কম বেশি করে দিয়ে নেবেন। এখন পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। তো ঝোলটা একটু ফুটে উঠতে শুরু করেছে, এর মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আগে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, কারণ মাথাটা একটু বড় সাইজের, এই জন্য মাথাটা আগে দিয়ে দিচ্ছি, তারপর একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি 6 থেকে 7 মিনিট হতে দিচ্ছি চুলার জালটা হাই হিটে দিয়ে। তো 6-7 মিনিট মতো হয়ে গেছে, চুলার জালটা হাই হিটে ছিল। এখন এর মধ্যে আমি 6-7টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আরও 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট মতো হতে দিচ্ছি, তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আরও 2 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার। আপনারা একবার হলেও বাড়িতে আমার এই রেসিপিতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। এখন তো বাজারে অনেক কচুমুখি পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু এই গরমে একবার হলেও এইরকম করে মাছ দিয়ে কচুমুখিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি কাতলা মাছ দিয়ে এই রেসিপিটি করেছি, আপনারা যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।